জানেন কি সরকার এমন একটা স্কিম চালু করেছে যেখানে আপনার বাড়ির বিদ্যুতের বিল হতে পারে একদম জিরো। হ্যাঁ, ঠিক শুনেছেন, একদম জিরো। আপনি এই স্কিমে অ্যাপ্লাই করলে প্রত্যেক মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন সরকারের তরফ থেকে, এবং এই স্কিমে রেজিস্ট্রেশন করলে আপনি আটাত্তর হাজার টাকা পর্যন্ত সাবসিডি পাবেন। আজকের দিনে গ্রাম হোক বা শহর হোক, মানুষ যেই পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করে তার থেকে বিলের পরিমাণ বেশি আসে। আজকের দিনে যদি আপনি সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে একটা সময় আসবে যখন বিদ্যুৎ বিল নিয়ে আপনি কিন্তু আরো বেশি দুশ্চিন্তায় পড়বেন। এই স্কিমের নাম হচ্ছে প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা। এই স্কিমের নাম আপনারা অনেকেই শুনেছেন, কারণ আজ থেকে ঠিক এক বছর আগে সরকার থেকে এই স্কিমটা লঞ্চ করা হয়। কিন্তু বিষয়টা হচ্ছে সেই সময় এই স্কিমে কতজন অ্যাপ্লাই করেছিল। আর আজকের ভিডিওটা বানানোর প্রয়োজন হয়েছে কারণ এই স্কিমটা যখন লঞ্চ করেছিল যেই পরিমাণে সাবসিডি ঘোষণা করা হয়েছিল আজকের দিনে সেই সাবসিডির পরিমাণ আরও বেশি বাড়ানো হয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা এই আটাত্তর হাজার টাকা পর্যন্ত সাবসিডি পাবেন, কিভাবে আপনারা সারা মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন এবং আপনার বিদ্যুৎ বিল একদম জিরো হয়ে যাবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলে আজকের দিনে আপনি ক্লিয়ার হয়ে যাবে যে আপনার এই স্কিমটা আসার দরকার আছে কিনা। তো চলুন আমরা সরাসরি সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই। এই ওয়েবসাইটের নাম হচ্ছে P M Suryaghar dot gov dot in. এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে চলে যেতে পারবেন। এবার এই ওয়েবসাইটে যাওয়ার পর আমরা দেখে নেবো এই ক্যালকুলেটারটা যে আমরা কিভাবে এর আটাত্তর হাজার টাকা সাবসিডি পাবো এবং কিভাবে আমাদের বিদ্যুৎ বিল মুকুব হতে পারে। প্রথমে জেনে রাখুন, এই প্রকল্পের আওতায় আপনার বাড়ির ছাদে একটা সোলার প্ল্যান্ট বসানো হবে। আপনি মার্কেটে যেরকম সোলার প্লেট দেখেন বা অন্যের বাড়িতে যেরকম সোলার প্লেট দেখেন, এটা ঠিক সেই রকমই, কিন্তু আকারে অনেকটা বড় হবে। আপনার বাড়িতে যেই পরিমাণে বিদ্যুতের বিল ব্যবহার হবে সেই চাহিদা অনুযায়ী আপনার এই সোলার প্ল্যান্টটা বসানো হবে। মানে আপনি যত পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করেন সেই চাহিদা অনুযায়ী আপনার এই সোলার প্ল্যান্টের আকারটা হবে। এবার আমরা ক্যালকুলেটারে দেখে নেব কত পরিমাণে সোলার প্ল্যান্ট আপনার ব্যবহার হবে এবং কত পরিমাণে বিদ্যুৎ আপনি ব্যবহার করতে পারবেন। এতে আপনার হিসাবটা আরো বোঝা স্পষ্ট হয়ে যাবে। প্রথমে আমাদের এই ক্যালকুলেটরটাকে ওপেন করতে হবে। ক্যালকুলেটরটা ওপেন করার পর আমাদের প্রথমে স্টেট সিলেক্ট করতে হবে। স্টেটটা সিলেক্ট করার পর আমরা এখানে ক্যাটাগরি সিলেক্ট করব। এখানে রেসিডেন্সিয়াল আছে, কমার্শিয়াল আছে, গভর্নমেন্টও আছে। আমরা রেসিডেন্সিয়ালটাকেই প্রেফার করবো। রেসিডেন্সিয়ালটা প্রেফার করার পর এখানে দেওয়া আছে যে আমাদের মান্থলি ইলেকট্রিক বিল কত আছে। তো যেহেতু আমরা তিন মাসের বিল ব্যবহার করি, কিন্তু এখানে দেওয়া আছে মান্থলি বিল, তো আমরা মান্থলি বিলের একটা হিসাব করে দেখব। এবার এখানে আমাদের মাসিক গড় কত বিদ্যুৎ ব্যবহার হয় সেটা বসাতে হবে। যদি আমরা হাজার টাকা গড় বসাই তো সেখানে সেই তথ্য অনুযায়ী কত কিলো ওয়াট প্ল্যান্ট আমাদের দরকার সেটা আমাদের কাছে চলে আসবে। এটা দেওয়ার পর আমরা এখানে ক্যালকুলেট অপশানটায় ক্লিক করলে এখানে আমাদের কাছে একটা অপশান চলে আসবে, যেখানে একটা স্কেল দেখানো হবে, যেখানে জিরো থেকে দশ পর্যন্ত আমরা কিলো ওয়াট ব্যবহার করতে পারবো। যেহেতু আমরা হাজার টাকার বিলের অ্যামাউন্ট দিয়েছি, তাই এখানে আমাদের অটো সিলেক্ট এক কিলো ওয়াট এসছে। এই এক কিলো ওয়াট আসার পরে এখানে দেখা হবে যে আমাদের প্রজেক্ট কস্ট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, যেখানে গভর্নমেন্ট থেকে সাবসিডি দেবে তিরিশ হাজার টাকা এবং কনজিউমারের বিল হবে কুড়ি হাজার টাকা। মানে আপনাকে কুড়ি হাজার টাকা খরচা করতে হবে এই এক কিলোওয়াট সোলার প্ল্যান্টটা নেওয়ার জন্য। একবার হিসাব করে দেখবেন যে এই এক কিলোওয়াট সোলার প্ল্যান্ট আপনি আপনি যদি মার্কেটে কিনতে যান তাহলে পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা আপনার খরচা করতে হবে। সেখানে মাত্র কুড়ি হাজার টাকা খরচা করলে আপনি কিন্তু এক কিলোওয়াট সোলার প্ল্যান্ট কিন্তু আপনার বাড়িতে ব্যবহার করতে পারবেন। এই এক কিলোওয়াট ব্যবহার করার জন্য আপনার রুফটপ মানে ছাদের এরিয়া লাগবে একশো তিরিশ স্কোয়ার ফুট মিনিমাম। এই একশো তিরিশ স্কোয়ার ফুটের মধ্যে আপনার সোলার প্ল্যান্টটা খুব ভালোভাবে বসানো যাবে।
এরপরে দেখে নেব যদি আমরা এই সোলার প্ল্যান্টটা ব্যবহার করি আমাদের per day four point three two kilowatt electric generate হবে এবং বছরে পনেরোশো ছিয়াত্তর কিলোওয়াট আমরা ইলেকট্রিক জেনারেট করতে পারবো। এছাড়া পার ডে বারো টাকা ছিয়ানব্বই পয়সা করে আমাদের সেভিংস হবে, যেটা ইয়ারলি হিসাব করে দেখা যায় চার হাজার সাতশো তিরিশ টাকা। এবং এই যে আমাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা ছ বছরের মধ্যে কিন্তু আমাদের রিফান্ড চলে আসবে এবং এই প্ল্যান্টের ভ্যালিডিটি হচ্ছে পঁচিশ বছর। এবার যদি আমরা রিক্যালকুলেট করি, ক্যালকুলেট করে আমরা এখানে দু হাজার টাকা দেবো মান্থলি কনজিউম, মান্থলি বিল দু হাজার টাকা করে যদি আমরা ফের ক্যালকুলেট করি তাহলে দেখবো আমাদের কাছে স্কেলটা চলে এসেছে দু কিলো ওয়াটের। মানে এইভাবে এক দুই তিন থেকে আমরা দশ কিলো ওয়াট পর্যন্ত ব্যবহার দেখতে পারবো। মানে আমরা দু কিলো ওয়াট সোলার প্ল্যান্ট ইউজ করতে পারবো। এই দু কিলো ওয়াট সোলার প্ল্যান্টের খরচা হচ্ছে এক লাখ টাকা। এই এক লাখ টাকার মধ্যে গভর্নমেন্ট সাবসিডি দেবে ষাট হাজার টাকা এবং কনজিউমারকে খরচা করতে হবে চল্লিশ হাজার টাকা। এবং এটার জন্য দুশো স্কোয়ার ফুট জায়গা লাগবে এবং পার ডে আট পয়েন্ট সিক্সটি ফোর কিলোওয়াট আমরা ইলেকট্রিক কনজিউম করতে পারবো এবং তিন হাজার একশো তিপ্পান্ন কিলোওয়াট ইলেকট্রিক জেনারেট হবে। এছাড়া পার ডে পঁচিশ টাকা বিরানব্বই পয়সা করে আমাদের সেভিংস হবে এবং ন হাজার চারশো ষাট টাকা অ্যানুয়াল কিন্তু আমাদের সেভিংস হবে। এবার যদি আমরা তিন কিলো ওয়াট হিসাব করে দেখি তাহলে দেখতে পারবো যে আমাদের টোটাল প্রজেক্ট কস্ট পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, যেখানে গভর্নমেন্ট থেকে দেবে আটাত্তর হাজার টাকা সাবসিডি এবং কনজিউমারকে খরচা করতে হবে সাতষট্টি হাজার টাকা। এবং এই খরচাটা আপনি ছ বছরের মধ্যে রিটার্ন নিতে পারবেন এবং পঁচিশ বছর পর্যন্ত এই প্রজেক্টের ভ্যালিডিটি থাকবে। এবার ছাড়া আপনার ছাদের স্কোয়ার ফুট হতে হবে তিনশো স্কোয়ার ফুট এবং আপনি পার ডে বারো পয়েন্ট ছিয়ানব্বই কিলোওয়াট ইলেকট্রিক জেনারেট হবে এবং বছরে চার হাজার সাতশো কিলোওয়াট আপনার কিন্তু ইলেকট্রিক জেনারেট হবে এবং পার ডে আপনার আটত্রিশ টাকা অষ্টআশি পয়সা কিন্তু আপনার সেভিংস হবে, যেটা বছরে গিয়ে দাঁড়াচ্ছে চোদ্দ হাজার একশো একানব্বই টাকা আপনার কিন্তু ইলেকট্রিক সেভ হবে। মানে আপনি যদি এই প্ল্যান বসান তাহলে আপনাকে কিন্তু লাইফ টাইম আপনার কোনো বিলের জন্য কোনো টাকা দিতে হবে না এবং আপনার কিন্তু প্রত্যেক মাসে একটা করে টাকা খরচা সেভিংস হয়ে যাবে। এইভাবে লাইভ আপনারা ক্যালকুলেটারটা হিসাব করে আপনার বাড়িতে কত পরিমাণের কিলোওয়াটের সোলার প্ল্যান্ট দরকার আছে সেটা আপনারা হিসাব করে ক্যালকুলেট করে চেক করে নিতে পারবেন, সেই অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা ঠিক করে নিন যে কত কিলোওয়াট সোলার প্ল্যান আপনারা নেবেন, কত টাকা সাবসিডি পাবেন এবং কত টাকা আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। কিভাবে আপনারা এই স্কিমে অ্যাপ্লাই করবেন আমি খুব সহজভাবে আপনাদেরকে এই স্কিমে অ্যাপ্লাই করা দেখিয়ে দেবো। তো প্রথমে সরকারি ওয়েবসাইটে চলে যেতে হবে, P M suryaghar dot gov dot in. এই ওয়েবসাইটে যাওয়ার পরে ডান দিকে দেখবেন লগ ইন বলে একটা অপশন আছে। এই লগ ইন অপশানটায় ক্লিক করলে দেখতে পাবেন আপনারা কনজিউমার লগ ইন। এই কনজিউমার লগ ইন অপশান দিয়ে ক্লিক করলেই কিন্তু আপনি নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না, কোথাও গিয়ে অ্যাপ্লাই করতে হবে না, আপনি নিজে বাড়িতে বসে মোবাইলেও এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাকে মোবাইলের ইন্টারনেট ব্রাউজার খুলে উপরের ডান দিকে যে তিনটে ডট আছে সেই তিনটে ডট থেকে আপনাকে ডেস্কটপ মোড অন করে নিতে হবে, নিয়ে আপনি এই অ্যাপ্লিকেশনটা খুব সুন্দরভাবে করতে পারবেন।
তো প্রথমে অ্যাপ্লিকেশনটা করার জন্য আপনি ওয়েবসাইটে চলে আসলেন। ওয়েবসাইটে চলে আসার পর ডান দিকে দেখবেন লগ ইন বলে একটা অপশন আছে। এই লগ ইন অপশানটা ক্লিক করলে দেখবেন কনজিউমার লগ ইন বলে একটা অপশন পাবেন। এই কনজিউমার লগ ইন অপশানটায় ক্লিক করার পর দেখবেন অ্যাপ্লাই ফর রুফটপ সোলার বলে একটা অপশান আছে। এখানে আপনি নিচে দেখতে পাবেন মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার বসাবেন, দিয়ে ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোডটা বসাবেন। ক্যাপচা কোডটা বসাবার I এগ্রিতে ক্লিক করবেন, সাবমিট করবেন। দেখবেন আপনার ফোনে একটা ওটিপি আসবে, আপনি ওটিপি দিয়ে ভেরিফাই করবেন, দেন এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে আপনার কমপ্লিট your profile বলে একটা অপশন চলে আসবে। এই কমপ্লিট your profile অপশনটায় আপনার নাম বসাবেন। নাম বসানোর পর এখানে ডান দিকে আপনার মোবাইল নাম্বারটা অলরেডি বসানো থাকবে। দেন আপনি ইমেল আইডি দেবেন। ইমেল আইডি দেওয়ার পর এখানে আপনার কিন্তু ইমেল একটা ওটিপি আসবে। ওটিপিটা দেওয়ার পর এখানে কমিউনিকেশন অ্যাড্রেস দেবেন। এখানে আপনি village, post, police station, pin code সমস্ত কিছু দিতে পারেন। দেওয়ার পর আপনার এখানে স্টেট সিলেক্ট করতে হবে। স্টেট সিলেক্ট করার পর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, পিন কোড সিলেক্ট করবেন, দেন সেভ করবেন। সেভ করার পর এখানে চলে আসবে আপনার do you want the vendor to fill the application form, তো এখানে ইয়েস করবেন। ইয়েস করার পর আপনার কাছে ভেন্ডরের লিস্ট চলে আসবে, আপনি কোন ভেন্ডরের আন্ডারে এই সোলার প্ল্যানটা বসাতে চান। এখানে অনেক রকম ভেন্ডরের নাম দেওয়া থাকবে, আপনি আপনার পছন্দ মতন যে কোনো একটা ভেন্ডরকে সিলেক্ট করবেন, দিয়ে ইয়েস করলে আপনার এখানে ভেন্ডর কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এরপরে চলে আসবেন মাই অ্যাপ্লিকেশন অপশনটা। এই মাই অ্যাপ্লিকেশন অপশনটা ক্লিক করার পর আপনার কাছে অ্যাপ্লাই ফর সোলার রুফটপ এই অপশনটা চলে আসবে। এখানে আপনি স্টেট সিলেক্ট করবেন, প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার এখানে ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন কোম্পানি সিএসসি বা ডব্লিউবিএসইডিসিএল যে কোনো একটা অপশন ক্লিক করলেন। করার পর এখানে আপনার কনজিউমার নাম্বার দিতে হবে। কনজিউমার নাম্বার দেওয়ার পর এখানে ফেচ ডিটেলস করবেন। ফেচ ডিটেলস করলে অটোমেটিক আপনার কনজিউমার ডিটেলস ওরা চেক করে নেবে। আপনার এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার কত কিলোওয়াট অ্যালট করা হবে। এখানে কিন্তু আপনাকে স্যাংশন কিলোওয়াট দেখিয়ে দেবে। তো এখান থেকে আপনার ডিটেলস অফ অ্যাপ্লিকেশনে চলে আসবেন। ডিটেলস অফ অ্যাপ্লিকেশন চলে আসার পর এখানে এখানে নেম অফ বেনিফিশিয়ারি আপনার নাম দেওয়া দেওয়া যাবে। এখানে জেন্ডার আপনাকে সিলেক্ট করতে হবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস টু তে আপনি সেম অ্যাড্রেসটা দেবেন। দেন স্টেট সিলেক্ট করা থাকবে, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করা থাকবে, আপনি পিন কোড বসাবেন। টাইপ অফ লোকেশন, আপনাকে লোকেশন টাইপ এখানে বসাতে হবে। লোকেশন টাইপ আপনার রুরাল না আরবান, এখানে সেটা বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ডেভেলপমেন্ট ব্লক মানে ব্লক অফিসের নাম দিতে হবে, আপনার এখানে ব্লকের নাম দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার ভিলেজ পঞ্চায়েত, আপনার পঞ্চায়েত এলাকার নাম দেবেন। দেওয়ার পর এখানে এখানে আপনি ভিলেজ কোড বা সিএসসি যে কোনো একটা অপশন এখানে দিতে হবে। তো এখানে আপনি ভিলেজ কোড দিলে ভিলেজ কোড আপনি পাবেন না, তাই আপনাকে এখানে সিএসসি কোড দিতে হবে। মানে কোনো একটা সিএসসির অ্যাপ্লিকেশন আইডি থেকে আপনাকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। এখানে সিএসসি আইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। সিএসসি আইডি নাম্বারটা বসানোর পর এখানে ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন কোম্পানির ডিটেলস এখানে কিন্তু শো করবে। এবার এখানে আপনার ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন কোম্পানির ডিটেলস দেখিয়ে দেবে আপনার কনজিউমার আইডির এগেনস্টে। এখানে আপনার দেখিয়ে দেবে যে আপনার সাবডিভিশন কি আছে এবং আপনার কত কিলোওয়াট আপনি ইউজ করতে পারবেন তার ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে। এবার এখানে আপনার সোলার রুফটপ ডিটেলস দিতে হবে, মানে ক্যাটাগরিতে আপনি রেসিডেন্সিয়াল বসালেন। এবার এখানে দেখতে পাচ্ছেন প্রপোজ সোলার প্ল্যান্ট কত কিলোওয়াট, সেটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। আপনার কনজিউমার আইডির এগেনস্টে কত কিলোওয়াট আপনি ইউজ করতে পারবেন তার ডিটেলস যেহেতু আগে এখানে ওরা দেখিয়ে দিয়েছে, বসিয়ে দেওয়ার পর এখানে পিক ফ্রম ম্যাপ মানে আপনার লংটিটিউড এবং ল্যাটিটিউড এখানে বসাতে হবে। সেটা আপনি চাইলে বসাতে পারেন, না চাইলে নাও বসাতে পারেন। দেন এখানে আপনার আপলোড ডকুমেন্টস আছে, এখানে আপলোড ডকুমেন্ট দেওয়ার পর আপনি গিভ আপ সাবসিডি এই অপশনটা টিক মারবেন, দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। এরপর অপশন দেখবেন ভেন্ডর সিলেকশন, আপলোড ডকুমেন্ট, তারপর আছে vendor installation, discom inspection, discom project commissioning, এই সমস্ত ডিটেলস কিন্তু আপনাকে দেখাবে। মানে আপনি আপনার তরফ থেকে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে ভেন্ডর থেকে আপনার অ্যাপ্লিকেশনটাকে যাচাই করবে ওরা ভেরিফাই করবে, ভেরিফাই করার পরে যখন ব্যাংক ডিটেলসটাকে এনাবেল করবে, তারপরে কিন্তু আপনি আপনার বাকি ডিটেলসটা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এবং সাবসিডি পাওয়ার জন্য যে ব্যাংকটা আপনি ইউজ করবেন সেই ব্যাংকের ডিটেলস এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তিনটে ডকুমেন্ট এখানে জেনারেট হয়ে যাবে, তিনটে ডকুমেন্ট আপনি এখানে ডাউনলোড করে নিতে পারবেন, অ্যাপ্লিকেশন অ্যাকনলেজমেন্ট, ই টোকেন এবং ফেসিবিলিটি লেটার। এটা ডাউনলোড করে আপনি আপনার কাছে রেখে দেবেন। যদি আপনি নিজে থেকে অ্যাপ্লিকেশন করতে না পারেন তাহলে আপনি সিএসসি সেন্টারে যাবেন, সেখান থেকে তারা আপনার অ্যাপ্লিকেশনটাকে করে দেবে এবং সেটা ফ্রি অফ কস্টে করে দেবে। এইভাবে খুব সহজে আপনারা সোলার রুফটপ যোজনাতে অ্যাপ্লিকেশন করতে পারেন। ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে যাবেন, যাতে ভবিষ্যতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়। এবং এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করবেন যাদের এই স্কিমের মধ্যে আসার প্রয়োজন আছে বলে আপনার মনে হয়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।